আচ্ছা অভি, আমরা তো দুজন দুজনকে বিয়ে করে সারা জীবন এই গ্রামেই থেকে যাব। চলো আমরা নতুন জীবন শুরু করি, মন্দিরে প্রবেশ করি। মুকুটপুর নামে একটি শান্ত নিঝুম গ্রাম ছিল। সেখানকার পরিবেশ এতটাই শান্ত নির্ঝুম ছিল যে সেখানে একটা গাছের পাতাও নড়ত না। কিন্তু এইরকমটা এর আগে ছিল না। শোনা যায় এই গ্রামে নাকি একটা রাজমহলে একজন রাজা ছিলেন, যিনি এক অদ্ভুত প্রথা শুরু করেন। একজন তান্ত্রিকের কথা শুনে তিনি গ্রামের প্রতিটা পুরুষের যখন বিয়ের উপযুক্ত হতো, তারা তখন তাদের জীবনে চারজন মহিলাকে বিয়ে করতে পারত। গ্রামের প্রতিটা পুরুষ মানুষ এই প্রথা খুব ভালোভাবেই মেনে নিলেও মহিলারা এক প্রকার অনিচ্ছা সহকারেই মেনে নেয়। কিন্তু রাজা যখন তার চতুর্থ রানীকে বিয়ে করে আনে, তখন রানী এই বিয়েতে একেবারেই খুশি ছিল না। তাই রাজার সাথে তার ছোট রানীর প্রতিদিনই ঝগড়া হতে থাকে। এক পর্যায়ে রানী একেবারে মনস্থির করেই নেয় এই রাজমহল ছেড়ে সে অন্য কোথাও চলে যাবে। আর সেই মতোই শোনা যায় এক গভীর রাত্রে রানী নাকি একা সেই রাজমহল ছেড়ে চলে যায়, কিন্তু তারপর তার আর কোনো খোঁজ কেউ পায়নি। শোনা যায় রানী ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে সেই গ্রাম নাকি একেবারে নিঝুম হয়ে পড়ে। এই ঘটনার অনেক বছর পরে একজন যুবক যুবতী, তাদের বয়স হবে এরকম উনিশ কুড়ি, তারা তখন একটা ট্রেনে উঠছিল অনেক রাতের দিকে। ট্রেনের ভেতরের কামরা ছিল সম্পূর্ণ ফাঁকা। তারা একটা জানলা সাইডে সিটে বসে দুজন দুজনের সাথে কথা বলতে থাকে। অভি, আমরা তো বাড়ির থেকে পালিয়ে চলে এলাম, কিন্তু এখন আমরা কোথায় গিয়ে থাকবো আর কবেই বা বিয়ে করব কিছু ভেবেছো? আমি তো কোনো কিছু না ভেবেই বাড়ির থেকে তোমার হাত ধরে চলে এসেছি।
বেরিয়ে দাও, তুমি কোনো কিছু একদম চিন্তা করো না। আমাদের যেদিকে দু চোখ যায় সেদিকেই আমরা যাব। যখন ভালোবেসেছি তখন তোমার হাত আমি কোনোদিনই ছাড়বো না। তুমি চিন্তা করো না। আমাদের ট্রেন যেখানে থামবি আমরা সেই জায়গায় গিয়ে নতুনভাবে জীবন শুরু করব। প্রথমেই তোমাকে আমি বিয়ে করব, আর তারপর সেখানেই একটা ভাড়া নিয়েই থাকবো, আর তারপর একটা ছোটখাটো কাজ করব, আর দুজনে মিলে সারা জীবন সুখে শান্তিতে বাদ বাকি জীবনটা কাটিয়ে দেব। তাই তুমি একেবারে নিশ্চিন্তে থাকো সোনা।
এইভাবে তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে থাকে। এরপর ট্রেনটি একটা স্টেশনে এসে পৌঁছায়। তখন তারা ট্রেন থেকে নেমে পড়ে। তারা জানতো না এটা কোন স্টেশন, আর ট্রেনে তারা দুজন ছাড়া আর কেউই ছিল না। নেমে তারা চারদিকটা খুব ভালো করে দেখতে থাকে। অভি, স্টেশনের চারদিকটা তো খুবই ফাঁকা, কোনো মানুষজনকে তো দেখতেই পাচ্ছি না। আচ্ছা, আমরা এখন কোথায় যাব? তুমি কি কিছু ভাবলে?
হ্যাঁ, স্টেশনটা পরে ফাঁকা, তুমি চলো সামনে একটু হেঁটে দেখা যাক কোনো চায়ের দোকান দেখা যায় কিনা। তাহলে সেখানেই গিয়ে আমরা জিজ্ঞেস করবো কাছে কোনো মন্দির আছে কিনা। সবার প্রথমে তোমাকে আমি বিয়ে করব, আর তারপর নতুন একটা বাড়া বাড়ির জন্য নেব। চলো এগানো যাক।
তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলে হেঁটে চলল, কিন্তু তারা একটা জিনিস একেবারে খেয়াল করলো না যে এই স্টেশনের যে প্ল্যাটফর্মের ওপরে টাইম বোর্ড আছে সেখানে কোনো টাইম না। এইভাবে তারা বেশ কিছুটা পথ হেঁটে চলল। তারা কিছু দূর যাওয়ার পরেই একটা চায়ের দোকান দেখতে পেল। এরপর দোকানদারের সাথে তারা কথা বলতে থাকলো।
দাদু, আমরা অনেক দূর থেকে আসছি। আপনাদের এখানে কোনো কাছে ধারে মন্দির আছে? আমাদের একটু দরকার ছিল। আর হ্যাঁ, কাছে ধারে কোনো বাড়ি আছে? যদি প্রাণে বাঁচতে চাও তাহলে এখনই এই গ্রাম ছেড়ে চলে যাও। এই গ্রাম তোমাদের জন্য নয় বাবু, এই গ্রাম আমাদের গ্রাম। এই গ্রামে অন্য কোনো মানুষ ঢুকলে সে আর কোনোদিনও বেরোতে পারে না।
দাদু, আমরা এখানে নতুন জীবন শুরু করতে এসেছি, তাই এই গ্রাম ছেড়ে আমাদের যাওয়ার আর উপায় নেই। আমরা এই গ্রামে থেকেই নতুন জীবন শুরু করতে চাই। আপনি আমাদের একটু সাহায্য করুন দাদু। আমরা একটা মন্দির দেখতে চাই, সেখানে গিয়ে আমরা বিয়ে করে নতুন জীবন শুরু করব। আপনি একটু সাহায্য করুন।
দাদু, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি দাদু। আপনি আমাদের যদি একটু সাহায্য করে তাহলে খুব ভালো হয়। এই গ্রামে কাছে দাঁড়িয়ে যদি কোনো মন্দির থাকে তাহলে সেখানে গিয়ে আমরা বিয়ে করি, তারপর একটা ঘর ভাড়া নিয়ে থাকতে চাই। আরে দেখছি তোমরা তো কোনো কথা শোনারই নয়। আরে তোমরাও কেন বুঝতে পারছো না, এই গ্রাম খুব ভয়ঙ্কর গ্রাম, এই গ্রাম তোমাদের জন্য নয়। তবুও যখন তোমরা বলছো তাহলে আমি বলতে পারি, কিছুটা পথ এগিয়ে গেলে একটা পুরোনো মন্দির দেখতে পাবে, সেখানে গিয়ে তোমরা বিয়ে করতে পারো।
অনেক ধন্যবাদ দাদু আপনাকে, আপনার কথা আমরা সারা জীবন মনে রাখব। এই কথা বলে সেই যুবক যুবতী সেইখান থেকে চলে যায়। চায়ের দোকানের লোকটি তখন পিছন ঘুরে তাকায়, যেন তখনও সে তাদের কিছু বলতে চাইছে। অভি, আমরা তো দুজন দুজনকে বিয়ে করে সারা জীবন এই গ্রামেই থেকে যাব, আর তারপর আমাদের নতুন সংসার হবে, আর তারপর তো অনেক মজাও হবে বলো। আমার কিন্তু ভাবলে খুবই আনন্দ হচ্ছে। যাই বলো তাই বলো, এই গ্রামটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ বোনে, তো আমারও খুব আনন্দ হচ্ছে। তোমাকে এতটা ভালোবাসি যে এই গ্রামে থাকলে আরো মনে ভালোবাসাটা আমার বেড়ে যাবে। এইরকম নির্ঝুম পরিবেশে, এইরকম শান্ত আকাশ বাতাসে আমাদের প্রেম তো আরো জমে উঠবে। আমাদের আর কেউ কোনোদিনও আলাদা করতে পারবে না।
তারা দুজনে মনের মধ্যে একটা আলাদাই আনন্দ নিয়ে নতুন জীবন শুরু করার উদ্দেশ্যে হেঁটে চলল। কিছু দূর যাওয়ার পরে তারা সেই মন্দিরটা দেখতে পেল। তখন তারা সামনে দাঁড়িয়ে দুজনে দুজনের সাথে কথা বলতে থাকলো। মন্দিরটা ছিল বহু পুরনো, একেবারে গাছপাতায় ঢেকে গেছিল।
তা দেখো বিনীত, আমরা মন্দিরের কাছে এসে পৌঁছেছি। পরিবেশটা কি সুন্দর না? যেন আমাদের নতুন জীবনের জন্য স্বাগত জানাচ্ছি। আকাশ বাতাস সবাই যেন আনন্দ করছে আমাদের নতুন জীবনের জন্য।
হ্যাঁ অভি, একদম ঠিক কথাই বলেছ। দেখো যেন চাঁদের আলো আমাদেরকে আরো আলোকিত করে তুলেছে। চলো চলো আমরা নতুন জীবন শুরু করি, মন্দিরে প্রবেশ করি। অনেক রাত হয়ে গেল যে, এখন তো আমাদের নতুন জীবন শুরু করতে হবে। এরপর তারা মন্দিরের সামনে আসতেই মন্দিরের ঘণ্টা জোরে জোরে বেজে উঠল। তারা মন্দিরের ভেতরে গিয়ে প্রবেশ করল।
তারা মন্দিরের ভেতরে ঢুকতেই অবাক হয়ে তাকিয়ে থাকলো, যেন কি যেন একটা দেখেছে তারা। তারা দেখল একজন মানুষ তাদের দিকে খুব ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে। সেই মানুষটা যেন তাদেরকে কিছু ইশারা করে বলতে চাইছে।
ফেরে বাইরে দাঁড়িয়ে আছিস কেন? মন্দিরের ভেতরে আয়। তোরা না এখানে বিয়ে করতে এসেছিস, চলে আয়। আজ আমি তোদের বিয়ে দেব। ভেতরে আয়, চলে আয়।
এরপর ছেলে মেয়ে দুইটি মন্দিরের ভেতরের দিকে এগিয়ে যায়। তারা দূরে দাঁড়িয়ে থাকার কারণে সেই মানুষটাকে দেখতে পাচ্ছিল না, কিন্তু কাছে যেতেই তারা যা দেখল তাতে সেই মানুষটাকে প্রচণ্ড ভয়ঙ্কর দেখাচ্ছিল। তাকে কোনো পুরোহিত মনে হচ্ছিলই না।
আচ্ছা, আপনি কি করে জানলেন আমরা এই মন্দিরে বিয়ে করতে এসেছি? আচ্ছা ঠিক আছে, ছাড়ুন সেসব কথা। আপনি এই মন্দিরের একটু পুরোহিতকে ডেকে দিন। আপনাকে তো দেখি কোনো পুরোহিত মনে হচ্ছে না, আপনি আমাদের কি করে বিয়ে দেবেন? হ্যাঁ, মন্দিরের পুরোহিত তো আমি। আমি তোদের আজ বিয়ে দেব। চল, তোদের দুজনকে বিয়ে দিই। তোরা আমাকে পুরোহিত না বলে সাহস পাস কোথার থেকে?
এই কথা বলা মাত্রই সেই ছেলে মেয়ে দুটি প্রচণ্ড ভয় পেয়ে যায়। আপনি নিশ্চয়ই আমাদের সঙ্গে মজা করছেন, না হলে আপনি তো পুরোহিত নন। মেয়েটির কথা শেষ হতে না হতেই সেই মানুষটি তাদের গায়ে ঝাঁপিয়ে পড়ে, আর মেয়েটি ছেলেটি প্রচণ্ড ভয়ে সেখান থেকে দৌড়ে বাইরে চলে যায়। আর বাইরে আসতেই যে মানুষটিকে তারা দেখে, তাকে দেখে একজন রাজা মনে হচ্ছিল। সেই মানুষটি তাদের দিকে তাকিয়েছিল। তখন তারা বলল,
আমাদের বাঁচান, ওই মন্দিরে যে আছে সে কোনো সাধারণ মানুষ নয়। আমাদের বাঁচান, দয়া করে আমাদের বাঁচান।
তাদের সে কথা শোনা মাত্রই সে মানুষটি বলে,
আমি তো এই গ্রামের রাজামশাই হই, আমি থাকতে তোমাদের কিসের চিন্তা? চলো, আমি নিজে হাতে তোমাদের আজকে বিয়ে দেব, তোমাদের কোনো চিন্তা নেই।
সেই মেয়েটি তখন তাকে ধন্যবাদ জানায়। আর তারপর মেয়েটি পিছনে ঘুরতেই একটা অদ্ভুত আওয়াজ, হাসির আসে। তখন মেয়েটি আর ছেলেটি যখন সামনের দিকে মুখ ঘোরায় আর যা দেখে তাতে তারা চমকে ওঠে। সেই মানুষটি আর সেই মানুষটি নেই। তার বদলে যেখানে যে মানুষটি দাঁড়িয়েছিল তার সারা গায়ে ক্ষত চিহ্ন ছিল। তাকে কোনো সাধারণ মানুষ মনে হচ্ছিল না।
আজ অনেক দিন পর আমাদের এই গ্রামে আবার বিয়ে হবে। সবাই আনন্দ করো। কোথায় গেলি আমার রানীরা? চলে এসো।
তার এই কথা শুনে ছেলেটা মেয়েটা প্রচণ্ড ভয় পেয়ে যায়, আর তারা যা দেখে তারা নিজের চোখে বিশ্বাসই করতে পারছিল না। সেই রাজা কোনো স্বাভাবিক ছিল না, আর তার পাশে তার চার রানী দাঁড়িয়েছিল। তারা প্রচণ্ড রাগের দৃষ্টিতে তাদের দিকে তাকাচ্ছিল। তাদের মধ্যে একজন রানী তাদেরকে উদ্দেশ্য করে বলল, আমি এই গ্রামে ছোট রানী হই, আমার হাত থেকে এই গ্রামে কেউ মুক্তি পায়নি, তোরাও পাবি না। আজ আমি তোদের নিজে হাতে বিয়ে দেব। এই বলে সেই রানী এক ভয়ঙ্কর মূর্তি ধারণ করে, আর তার পাশে যারা ছিল তারাও সব রূপ বদলে গিয়ে এক কঙ্কালে পরিণত হয়েছে। এইসব দেখে তারা প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর তারা প্রচণ্ড ভয়ে দৌড়াতেই যাবে, কিন্তু তাদের শেষ রক্ষা হয় না। তারা এই গ্রামে চিরদিনের মতো শেষ হয়ে যায়।